হাতে একটা পয়সা করে নেই, কি যে কি করি, কীভাবে সংসার চালাই, বাড়া কিছুই তো ভালো লাগছে না। মাথা তো আমার কিছুই খেলছে না, কি যে করি। গিন্নি, অগ্নি।
হ্যাঁ বলো, ডাকছিলে কেন? আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব দুশ্চিন্তা আছো।
কি আর বলি দুঃখের কথা, এই যে এখন শীতকাল চলছে, হাতে পয়সা করে নেই, পৌষ পার্বণ করবো কি দিয়ে, আর ছেলেকে স্কুলে ভরবো কোন টাকা দিয়ে, সেটাই তো পথ খুঁজে পাচ্ছি না। বলো না বাড়া, কি যে করি, মাথায় তো আমার কিছুই খেলছে না।
তুমি অত চিন্তা করো না, দেখো ভগবানের সাথে সব ঠিক হবে। তুমি এক কাজ করো, আমাদের জমিদার বাবু আছে না, তুমি ওনার কাছে যাও, দেখো গিয়ে যদি কোনো কাজ টাজ পাও তাহলে ভালোই হবে।
আমাদের জমিদার বাবু ও শালা দেবে কাজ, ও তো শালা শালা মাগি ভক্ত, শুয়োর বাচ্চা মেয়ের ছেলে দেখলেই ওর চোখটা লাল পড়ে।
আহা, তুমি অত ভাবছো কেন? তুমি যাও না, গিয়ে দেখো যদি কোনো কাজ টাজ হয় তাহলে তো ভালোই হয়।
তুমি যখন বলছো তাহলে গিয়ে দেখি কোনো কাজটা যদি হয়, হলে তো ভালো, না হলে আর কি করবো। আমার মনে হয় না ওই বাঞ্চত্র কাজ দেবে, ও শালা যে ঝামনা।
ঠাকুর দেখো ওর যেন কাজটা হয়ে যায়। ফুটো, এই ফুটো, কই গেলি বাবা? স্কুলে যাবি না? এই ছেলেটা মনে হচ্ছে বাড়িতে নেই, মনে হয় ওর বন্ধুর সাথে খেলতে গেছে। কি যে করে না ছেলেটা।
জমিদার বাবু, আজকে এখানে আপনি কেন বসলেন? আপনি তো এখানে বসেন না সবসময়।
তুই জানিস না এই সময় সব মেয়ে ছেলে এদিকে যাবে, এই জন্য তো এখানে বসলাম রে। কি যে মজা, <laughs> কি মজা মেয়ে ছেলে দেখতে।
জমিদার বাবু, আপনি তো বিয়ে করেছেন, তবু এসব কেন করেন? আপনার কি খারাপ লাগে না?
দূর বোকাচোদা, তুই আমার পাহারাদার, আমাকে পাহারা দিবি, বেশি কথা বকবক করবি না। আর তুই কি বুঝবি মেয়ে ছেলে মজা?
হ্যাঁ জমিদার বাবু, আপনি কত আনন্দ করেন, আপনার দেখেই আমরা খুশি থাকি।
এই শোন, শুনলাম নাকি ফটকে বড় দেখতে খুব সুন্দর, তুই কি একবার দেখেছিস নাকি?
হ্যাঁ জমিদার বাবু, আমি তো দেখেছি, পুরো রসমলাই।
ইয়া এই ইয়া, তাহলে আর কেউ আটকাতে পারবো না, ওই রসমালাই একদিন আমি খেয়েই ছাড়বো।
জমিদার বাবু, আপনি ওনার বউর সাথে কীভাবে কথা হবেন? ও তো আপনার কাছে আসেই না, আর আপনি তো বাড়ির পাড়া ঘরে কারো বাড়ি যান না।
আরে আমি জমিদার মশাই, আমি যেখানে বসে যেতে পারি, জানি না তো কি হয়েছে, একদিন চলে যাবো হুট করে ওর বাড়িতে, আর যদি ফাঁকা পাই তাহলে মৌকা যেত কাজ সেরে ফেলবো।
হ্যাঁ জমিদার বাবু, একটা ঠিক কথা বলেছেন। আর আপনাকে দেখলেই তো মেয়ে ছেলে সব পাগল হয়ে যায়, কি যেন জাদু আছে আপনার মধ্যে। জমিদার মশাই, এই কাজটা আপনি কীভাবে করেন বলুন তো?
আরে পাগলা, মেয়ে পটানো হচ্ছে আমার বাহাতে খেলবাল, মেয়ে দেখে বেঁধে আমি তুলবো।
হ্যাঁ জমিদার বাবু, আপনার ভাগ্য আর আমারও ভাগ্য। জমিদার বাবু, ও জমিদার বাবু।
আরে ফটকে যে, দেখাই তো না অনেকদিন ধরে, তো কেমন আছো? আর এদিকে হঠাৎ করে?
জমিদার বাবু, আপনার বাড়ি দিয়ে যাচ্ছিলাম, ভালোই হলো আপনার সাথে এখানে দেখা হয়েছে। আপনার সাথে না খুব একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কি হয়েছে বলি?
গুরুত্বপূর্ণ কথা? হ্যাঁ বলো, কি হয়েছে? তো তুমি কেমন আছো? তোমার হালচাল কেমন চলছে? বাড়ির সবাই কেমন আছে?
জমিদার বাবু, আপনি আমাদের নিজেদের লোক, আপনার কাছে কি লাগাবো? কি যে বলে দুঃখের কথা, কাজকর্ম নেই, কীভাবে সংসার চলবে, তার মধ্যে আমার ছেলেটাকে স্কুলে ভর্তি হবে, কি যে কি দিয়ে করি কিছুই বুঝতে পারছি না।
ও এই কথা, তো কি হয়েছে, যার কেউ নেই তার এই জমিদার বাবু আছে। আমি তোমাদের সাহায্য করবো, বলো তোমার কি লাগবে, আমি তোমাদের সব কিছু দিয়ে সাহায্য করতে পারি। আরে আমি না দেখলে তোমাদের কে দেখবে বলো?
বাড়া আমি জানি তো, তুমি কি ওর জন্য সাহায্য করছো বাড়া? তুমি বাড়া ওর বউর কথা শুনেই পাগল হয়ে গেছো, ওই বউকে দেখার জন্য, ওর বউকে সাথে একটু ইস করার জন্য ওকে সাহায্য করছো।
এই লাড়ো কি বলছিস রে বারা ওখানে চুপি চুপি?
না না জমিদার বাবু, কিচ্ছু বলছি না। আপনার মতো দেবতুল্য ভগবানের জমিদার আর কোথাও পাওয়া যায়?
আচ্ছা বলো, তোমার কি সাহায্য করতে হবে?
বলছিলাম কি, কিছু যদি টাকা পয়সা দিতেন তাহলে খুব ভালো হয়, তাহলে ছেলে মেয়ে নিয়ে সুখে থাকতে পারি, না খুব কষ্টের মধ্যে আছি।
দেখো আমি তো জমিদার, তোমাকে যদি এভাবে টাকা দেই তাহলে আর তো লোক আছে, ওদের তো সামলাতে হবে। তবে হ্যাঁ, তোমার জন্য একটা কাজ দিতে পারি।
কাজ? কি কাজ জমিদারবাবু? আপনি যে কাজ করতে বলবেন আমি আপনাদের সেই কাজই করব।
দেখো তোমরা তো স্বামী স্ত্রী দুজনে আমার বাড়িতে কাজ করতে পারবে, তো তোমরা যদি দুজনে আমার বাড়িতে কাজ করতে চাও তো আমার বাড়িতে আসতে পারো, তোমাদের দুজনের কাজ হবে, বুঝতে পারলে? আর ভালো টাকা পয়সা দেবো।
ঠিক আছে জমিদারবাবু, আমি রাজি আছি। আমি এই সপ্তাহে আপনার বাড়িতে কাজে লেগে যাবো। তো আমি এখন বাড়ি চলে যাই, গুছগাছ করে দু একদিনের মধ্যে আপনার বাড়িতে চলে যাবো। ঠিক আছে, আমি আবার গিন্নিকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আসবে, তাহলে তোমার কাজ পাক্কা। যাও তুমি বাড়ি যাও।
যাক ভালো হয়েছে, একটা তো কাজ হয়েছে, তো এবার আমাদের সুখের সংসার হবে, কোনো চিন্তা থাকবে না।
কিরে কি বুঝলি?
জমিদার বাবু, এর মধ্যে বোঝাই গেছে ওকে কাজ দিয়েছে, সাথে ওর স্ত্রী আসবে। আপনাকে দেখে তো খুব খুশি লাগছে, আর আপনার মনে তো লাড্ডু ফুটছে, কিছু তো একটা ব্যাপার আছে।
আরে কাজ তো মাত্র বাহানা, আর শুধু ওর বউকে পাবো বাড়িতে, কি মজা যে হবে না। তবে একটা কথা, আমার গিনি তো বাড়ি থাকবে, দেখা যাক, একটা তো এবারে হবেই ভালো।
জমিদার বাবু, গিন্নিমা যখন ঠাকুরের পুজো দিতে যাবে তখন আপনার জন্য খুব একটা সুযোগ হবে, তাই না?
হ্যাঁ ঠিকই বলিস, আমার মৌকা।